আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি ভালো আছি প্রিয় দর্শক। আজকে বেশ কয়েক জোড়া রানিং একদম ডিম বাচ্চা করা এবং ডিম বাচ্চা করা অবস্থায়, মানে কারো ছোট ছোট বাচ্চা আছে এরকম, কারো পেটে ডিম আছে, এই ধরনের 6 জোড়া দেশি কবুতর বিক্রি করা হবে। এই 6 জোড়ার মধ্যে আবার কারো কারো নর অথবা মাদি গিরিবাজ আছে, এরকমও আছে। তো এখানে বেশ কয়েক জোড়া দেশি কবুতর আছে, প্রায় হচ্ছে 20 থেকে 25 জোড়ার মতো। এখান থেকে আমি 6 জোড়ার মতো দেশি কবুতর বিক্রি করব। অনেকে ভালো মানের দেশি কবুতর চাচ্ছেন ডিম বাচ্চা করানোর জন্য বা ফস্টারিং করানোর জন্য, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আর এখানে কোনো রোগবালাই নাই, একদম রানিং তো রানিংই, ডিম বাচ্চা করছে এমতো অবস্থা, সবগুলো ডিম বাচ্চা করা। আমি এখানে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখানে ধরেন যে ডিমে আছে, এই ডিমটা জমে গেছে, এটা দিলে তো একটু অসুবিধা আছে। তারপরে ধরেন যে এটারও সেম অবস্থা, এটার বাচ্চা আছে, বাচ্চা আছে বলতে কি ছোট বাচ্চা, এটাকে মানে খাওয়াতে পারবে না দিলে। তো এই যে এ ধরনের বাচ্চার মা বাবাকে আমি দিয়ে দিব। আর কারো ডিম আছে, ডিমগুলো হয়তোবা একটা দিয়েছে, এরকম কবুতর বিক্রি করব। তো আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি, একে একে জোড়া দেখাচ্ছি, সুন্দর সুন্দর জোড়া, আপনারা মনোযোগ দিয়ে দেখুন। আর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। যারা কবুতর নেবেন তারাই শুধুমাত্র ফোন দিবেন, এটা হচ্ছে বিষয়। তো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এখান থেকে শুরু করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন কবুতর, আমি মাদিটা বের করি। একটা ডিম পেড়েছে আর একটা ডিম দিবে, ঠিক আছে। এই হচ্ছে এক জোড়া। এগুলো কিন্তু সব রানিং কবুতর। এই যে দেখতে পাচ্ছেন, লালটা নর, সাদাটা মাদি। আর একটা ডিম পেড়েছে আর একটা ডিম পারবে, হয় আজকে অথবা কালকে। আমি এখানে ছাড়ছি। দর্শক বের হয়ে যাচ্ছে, ভয় পাচ্ছে আর কি। তো যাক, আমরা এখন এইদিকে দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু আপনার ডিমে আছে আর কি, হ্যাঁ ডিমে বাচ্চা আছে। তো আমি এখন এই খোপে দেখাবো। ওই খোপে বিক্রি করার মতো এক জোড়াই ছিল, সবগুলো ডিমে আছে আর কি, ডিম নষ্ট হয়ে যাবে, ডিমগুলো জমে গেছে। এগুলো হচ্ছে বাচ্চা, এই বাচ্চাটা বড় বড় হয়ে গেছে, দুইটা বাচ্চা আছে দেখতে পাচ্ছেন। এগুলো এর বাবা মাকে বিক্রি করা যাবে। তো আমি এখন দেখাচ্ছি, এটা হচ্ছে নর আর এই যে এটা হচ্ছে মাদি। হ্যাঁ, এটা নর আর এটা হচ্ছে মাদি। তো আমি এই জোড়াটা এখন ছাড়ছি এখানে। এই যে মাদি আছে, নরটা চলে গেল।
আর এই যে আরেকটা জোড়া বের করব, এটা নর, এটা নর, এটা হচ্ছে গিরিবাজের নর, রাজশাহী লোকাল গিরিবাজ। আর এটা হচ্ছে মাদি। এগুলো কিন্তু সবগুলোই কিন্তু অনেক বড় বড় কবুতর, অনেক সুন্দর সুন্দর কবুতর। আপনারা ভিডিওতে কতটুকু কিভাবে দেখতে পাচ্ছেন আমি জানি না। আর সবগুলো কিন্তু সুস্থ কবুতর এবং ডিম বাচ্চা রানিং কবুতর। এগুলোর বাচ্চা বিক্রি করা হয়ে গেছে, এখনো ডিম দেয়নি, দিবে। তো আমি এটা ছাড়ছি, সবুজ নর আর লাল সিমি মাদি চলে গেল। প্রিয় দর্শক, ওইখানে একটু দেখাই। প্রিয় দর্শক, আমরা এখন এখানে আরেক জোড়া কবুতর দেখাবো। এটা মাদি। তো এটা একটু কথা বলি, এটা কিন্তু ডিম আছে, হ্যাঁ, এটা পেটে ডিম আছে। এই ডিমটা আজকে দিবে আর একটা একদিন পরে দিবে। এটারও বাচ্চা ছিল, বাচ্চা সরানো হয়ে গেছে। আর এটা হচ্ছে নর, এই যে দেখুন, নরটা রাজশাহী লোকাল গিরিবাজ, মাদিটাও লোকাল গিরিবাজ। আমি এখানে ছাড়ছি, এটা কিন্তু ডিম আছে। দর্শক, এই যে ছাড়লাম, দেখতে পাচ্ছেন। এগুলো সব কবুতর সুস্থ কবুতর এবং হচ্ছে রানিং কবুতর, ভালো কবুতর। যেগুলো কবুতরের আমি আগে বলছি যে কবুতরগুলোর আপনার ডিম জমে গেছে সেই কবুতরগুলো আমি বিক্রি করার জন্য দিচ্ছি না। আর যেগুলো একটা ডিম পেড়েছে এবং একটা ডিম এখনো দেয়নি সেই কবুতর আমি সেল পোস্ট দিচ্ছি। আর যেগুলো এই যে এরকম বড় বড় সাইজের বাচ্চা আছে সেগুলো আমি বিক্রি করার জন্য আর কি দিচ্ছি। আপনারা যারা চাচ্ছেন ভালো কবুতর, সুন্দর কবুতর, তারা কবুতরগুলো নিতে পারেন। মোট 6 জোড়া কবুতর আর কি আমি বিক্রির জন্য দেখাচ্ছি। প্রিয় দর্শক, এখানে লক্ষ্য করুন, এটা হচ্ছে মাদি কবুতর, অনেক সুন্দর। আর নটটা আমি বের করব। প্রিয় দর্শক, এই হচ্ছে নর, এই হচ্ছে মাদি। এটা গিরিবাজ কবুতরের নর, অনেক ভালো, রাজশাহী লোকাল গিরিবাজ। এবং জোড়াটা দেখুন, অনেক সুস্থ সবল কবুতর। এটা বাচ্চা সরানো হয়েছে, এটা অল্প দিনের মধ্যে ডিম পেটে দিবে। সবগুলো কিন্তু রানিং কবুতর। যেগুলো বিক্রি করার মতো আমি সেগুলো দেখাচ্ছি। আপনারা অনেকে হয়তো বলতে পারেন যে ভাই আপনি বেছে বেছে খারাপ কবুতর বিক্রি করার জন্য দেখাচ্ছেন। না, আমি আপনাকে সরজমিনে খামার থেকে দেখাচ্ছি। যেগুলো ডিম জমেছে সেগুলো বিক্রি করা সম্ভব না, ডিম নষ্ট হয়ে যাবে। আর যেগুলো ছোট বাচ্চা সেগুলো বিক্রি করা সম্ভব না। আমি পেটে ডিম আলা কবুতর দেখালাম, একটা ডিম পাড়া কবুতরও দেখালাম, বাচ্চা আলা কবুতরও দেখালাম। এই কবুতরগুলো আপনার আর কি বিক্রি হবে। যারা কবুতর নিতে চাচ্ছেন খামার করার জন্য বা ফোস্টারিং করার জন্য, তাদের জন্য এটা হচ্ছে খুবই একটা আপনার লোভনীয় একটা সুযোগ বা অফার, যেটাই বলেন। কারণ এ ধরনের কবুতর টাকা থাকলেও এই ধরনের কবুতর, মেলানো কবুতর, সুস্থ কবুতর খামার থেকে রানিং অবস্থায় কেউ বিক্রি করে না। হাট বাজার থেকে কিনবেন, ওগুলো বাড়িতে যেয়ে কবে ডিম দিবে, রোগবালাইও থাকতে পারে। যদি রোগবালাই থাকে তাহলে পুরো আপনার যে কবুতরগুলো আছে সেগুলো শেষ, ওগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাহলে আপনার মন মানসিকতা নষ্ট হয়ে যাবে। আবার জোড়াটা মিলানো থাকবে কিনা সেটাও একটা বড় কথা, কবুতর ডিম পারবে কিনা সেটাও একটা বড় কথা, সুস্থ কিনা সেটাও একটা বড় কথা। আপনারা এখানে কোনো কিন্তু কোনো অপশান নাই, সব কবুতর সুস্থ, রানিং ডিম বাচ্চা করা কবুতর। তো আমি এটা ছাড়ছি প্রিয় দর্শক। একটু করে কথাও বলছি, কারণ কথাগুলো বলা আসলে খুব দরকার। প্রিয় দর্শক, এখানে আমি আরেক জোড়া কবুতর বের করছি, আপনারা দেখুন। দর্শক, এটাও কিন্তু অনেক সুন্দর জোড়া, প্রত্যেকটা কবুতর কিন্তু আপনার অনেক সুন্দর জোড়া, আর প্রত্যেকটা কবুতর আপনার চিহ্ন করা আছে, সব কবুতরই আমার আলাদা আলাদা জোড়া, কোনোটার সাথে কোনোটা মিলবে না। এটা হচ্ছে একটা কবুতর, এটা গিরিবাজ কবুতর এগুলো। আর যেগুলো গিরিবাজ দেখাচ্ছি এগুলো সব মোটামুটি রেজাল্ট করা ভালো, ডিম বাচ্চাতে এগুলো পারদর্শী কবুতর। এটা হচ্ছে নর, এটাকে ছাড়লাম, আর এটা মাদি। প্রিয় দর্শক, আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম আমরা এটা এ করে দিই। তো এই কবুতরটার পেটে কিন্তু ডিম আছে, হ্যাঁ, এটার পেটে ডিম আছে, এটা কিন্তু মাদি। তো আজকের ভিডিওতে আমি তিনটা ফটকা কবুতর দেখাইছি, কিন্তু ওইভাবে দাম নিব না, দাম মোটামুটি রিজনেবল প্রাইসে থাকবে। এটা হচ্ছে একটা ডিম, ডিমের সাইজ দেখুন, প্রত্যেকটা কবুতরের ডিম কিন্তু এরকম বড় বড় হয়। একটা ডিম পেটেছে, আর আজকেই আরেকটা ডিম পারবে। আমি মাদিটাকে ছেড়ে দিলাম, এই যে খোপের মধ্যে চলে গেল। তো প্রিয় দর্শক, আমি যেটা বলছিলাম যে দেখেন, এই জোড়াটা বিক্রি করার ইচ্ছা ছিল, এটা কিন্তু সাদা কবুতর, কিন্তু এর বাচ্চাটা একদমই ছোট, একে বিক্রি করে দিলে এর বাচ্চাকে খাওয়াইতে পারবে না, এজন্য এটা বিক্রি করছি না। এটাও বিক্রি করার নিয়ত ছিল। তো এটা দেখুন একটা ডিম, এই যে একটা ডিম, আর হচ্ছে ওই দেখুন মাদি। তো এরকম একটা ডিম আছে, সেগুলো বিক্রি করা হচ্ছে, যেগুলো বাচ্চা বড় সেগুলো বিক্রি করা হচ্ছে, রানিং কবুতর বিক্রি করা হচ্ছে, মোট 6 জোড়া।
প্রিয় দর্শক, 6 জোড়া কবুতরের দাম বলা হচ্ছে 4000 টাকা, একদম মাত্র 4000 টাকা। 6 জোড়া কবুতর, রানিং কবুতর 4000 টাকা। যারা নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো স্থানে পাঠানো যাবে, মানুষের গাড়িতে করে পাঠানো যাবে। ডেলিভারি চার্জটা মোটামুটি 200 থেকে 300 টাকার মতো লাগে, এ হচ্ছে বিষয়। তো যারা কবুতর নিতে চাচ্ছেন তারা আমার হোয়াটসঅ্যাপে বা ফোন দিয়ে যোগাযোগ করবেন, খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ হচ্ছে কবুতরগুলো বিক্রি হয়ে গেলে আর দেওয়া যাবে না। আর যারা নেবেন অবশ্যই তারাই যোগাযোগ করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।